আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার এই কিছু কবুতর আছে, আপনাদেরকে দেখাই। আমি যে রুমটা সারছি কবুতর পালবো বলে, কিছু কবুতর আছে আপনাদেরকে দেখাই। আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে সবাই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আর কে কোথায় থেকে দেখছেন একটু অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করে দেবেন বা কমেন্ট করে যাবেন। এই যে এটা হচ্ছে সাদা ঝুটিওয়ালা, এই যে বিস্কিট কালার নর, জাগ নর। এই যে এখানে একটা আছে। লাইট ওদের মধ্যে দোবাজ নর। এটা সিলভার কালার। এখানে একটা দোবাজ, এটা নর কবুতর। অনেকে হয়তো আমাকে চিনে বা চিনে থাকেন। আমি মূলত কবুতর নিয়েই থাকি, কবুতরের সাথে ভালোবাসা, হয়তো কবুতরের কেনা বেচার মাঝে আমি থাকি। হয়তো অনেক ভাই দেখে আমাকে হয়তো চিনতে পারবেন। আর যারা চিনতে তাদের জন্য দোয়া ও শুভ কামনা রইল, তারা যেন ভালো থাকে, কবুতরকে যত্ন রাখে। কবুতরগুলোকে খাওয়ানো হয়নি, হয়তো আমরা বিকালবেলা শুধু খাওয়াই, কিছু খাবারের ভিডিও দিচ্ছি। আ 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 আ। যা আছে। এগুলোই কবুতর, কবুতর বেশি নয়।
আর আমার ফেসবুক পেজ আছে রাজশাহী কবুতর হাট, এটা হচ্ছে সবাই একটু ফলো দিয়ে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। অনেক ভাই দেখলে হয়তো চিনতে পারবেন, ফেসবুকে যারা অ্যাড আছে, আমার ফ্রেন্ডরা আছে। তো ধন্যবাদ জানাই সবাইকে, দিয়ে আজকে রাখছি। আমি সবার জন্য দোয়া রাখি, আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ভালো রাখে, সবার পাশে থাকতে পারি, ভালো ভালো কবুতর মানুষকে আমি যেন দিতে পারি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।